মালাই রোল খেতে আমার কোনো ওকেশন লাগে না, রাত দুপুরে যখনই খেতে মন চায় তখনই ঝটপট বানিয়ে নেই। একটাতে মন ভরে না, একটা খেলে আরেকটা খেতে ইচ্ছে করে। এতটাই পছন্দ আমার ব্রেড মালাই রোল। আজকে আমি একদম সহজভাবে ব্রেড মালাই রোল recipe টি শেয়ার করব। আশা করি আপনাদের ব্রেড মালাই রোল recipe টি ভালো লাগবে। মালাই রোল তৈরি করার জন্য প্রথমে আমি খিরসা তৈরি করে নেব। এজন্য একটি প্যানে দিয়ে দিচ্ছি হাফ লিটার পরিমাণ দুধ। দুধটাকে দেওয়ার পর এবার দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ পরিমাণ চিনি। তবে মিষ্টিটা চাইলে আপনারা বাড়িয়ে কিংবা কমিয়ে নিতে পারেন। এরপর দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ সুজি। এবার দিয়ে দিচ্ছি স্বাদমতো লবণ। এবার দিয়ে দিচ্ছি দশ টাকা দামের গুঁড়া দুধের একটি প্যাকেট। এখন সবগুলোকে একসাথে ভালো করে মিশিয়ে নিয়ে চুলার আঁচটাকে মিডিয়াম টু লোয়ে রেখে খিরসাটাকে তৈরি করে নেব। খিরসাটা যখন ঘন হয়ে আসবে এই পর্যায়ে অ্যাড করে দেব এক চা চামচ পরিমাণ ঘি। ঘিটাকে দেওয়ার পর এগুলোকে একসঙ্গে ভালো করে মিশিয়ে নেব। আমার এখানে মালাইয়ের জন্য খিরসাটা রেডি হয়ে গেছে। আমি এটাকে আর বেশি ঘন করব না, কারণ চুলা থেকে নামার পর এটা আরেকটু ঘন হয়ে যাবে। এখানে আমি pawruti নিয়ে নিয়েছি। পাউরুটির স্লাইসগুলোকে একটা বেলুনের সাহায্যে বেলে নেব, এতে করে এটা পাতলা হয়ে যাবে। পাউরুটির স্লাইসটাকে বেলে নেওয়ার পর চারপাশে যে একটা ব্রাউন অংশ আছে এটাকে একটা ছুরির সাহায্যে বাদ দিয়ে দিচ্ছি। আমার এখানে একটা pawruti স্লাইস রেডি হয়ে গেছে মালাই রোল তৈরি করার জন্য। বাকি সব পাউরুটিকে একইভাবে তৈরি করে নিয়েছি। এখন আমি বেলে নেওয়া পাউরুটিগুলোর মধ্যে তৈরি করা খিরসাটাকে দিয়ে দিচ্ছি। খিরসাটাকে দেওয়ার পর এগুলোকে আমি রোলের মতো করে মুড়িয়ে নেব। খিরসাটাকে আপনাদের পছন্দ অনুযায়ী বাড়িয়ে কিংবা কমিয়ে নিতে পারেন। একইভাবে বাকি সব মালাই রোলগুলোকে তৈরি করে নিয়েছি। এখন আমি যে সার্ভিং ডিশে পরিবেশন করব সেখানে এগুলোকে নিয়ে নিয়েছি। ব্রেড মালাই রোলের জন্য এবার আমি মালাইটাকে তৈরি করে নেব। দিয়ে দিচ্ছি হাফ লিটার পরিমাণ দুধ। এরপর দিয়ে দিচ্ছি দুইটা এলাচ। এবার দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ পরিমাণ চিনি। আপনারা মিষ্টিটা বাড়িয়ে কিংবা কমিয়ে নিতে পারেন। এখন দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ পরিমাণ গুঁড়া দুধ। এখন দিয়ে দিচ্ছি এক চিমটি পরিমাণ অরেঞ্জ ফুড কালার। আপনারা চাইলে দিতেও পারেন কিংবা নাও দিতে পারেন, এটি অপশনাল।
এবার একটি চামচের সাহায্যে এগুলোকে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এটি দিলে মালাইয়ের কালারটা কিন্তু অনেক সুন্দর আসে। চুলার আঁচটা মিডিয়াম টু লোয়ে রেখে এই মালাইটাকে জাল করিয়ে নিতে হবে। চারপাশে যখন দুধের সরটা জমে যাবে, এটাকে নেড়ে চেড়ে দুধের সঙ্গে মিশিয়ে দিতে হবে। এটাকে জাল করতে করতে যখন একটু ঘন হয়ে আসবে, সেই পর্যায়ে আমি চুলাটাকে বন্ধ করে দিচ্ছি। চুলাটাকে বন্ধ করে দেওয়ার পর একটা চামচের সাহায্যে এগুলোকে নেড়ে চেড়ে ঠান্ডা করে নেব। একদম গরম মালাই কিন্তু ব্রেড রোলের উপর দেওয়া যাবে না। একটু ঠান্ডা করে নিয়ে আমি ব্রেড রোলের উপর মালাইগুলো দিয়ে দিচ্ছি।
মালাইগুলোকে দেওয়ার পর এখন আমি এর উপরে দিয়ে দিচ্ছি কিছু কাঠবাদাম। আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী সাজিয়ে নিতে পারেন। এখন এগুলোকে এক ঘন্টা ফ্রিজে রেখে দেব। তৈরি হয়ে গেল দুনিয়ার সবথেকে সহজ ডেজার্ট ব্রেড মালাই রোল। একবার হলেও এভাবে ব্রেড মালাই রোলটা খেয়ে দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।